পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়া বিজয়ের পর ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশে ফিরবেন টাইগাররা। বুধবার রাতেই নাজমুল শান্ত বাহিনীর প্রথম বহর অবতরণ করবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘণ্টা তিনেক পর দ্বিতীয় বহরে থাকা ক্রিকেটাররা ফিরবেন দেশে। তবে কোনো বহরে দেখা যাবে না টাইগার অলরাউন্ডার ও সাবেক এমপি সাকিব আল হাসানকে। এমনকি আসন্ন ভারত সফরের আগেও তিনি ফিরবেন না দেশে। ইংল্যান্ড ঘুরে ভারতে ফের যোগ দেবেন দলের সঙ্গে। ফ্যাসিবাদী সরকারের পতনের পর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে উজ্জীবিত সবাই। ক্রিকেটাররা সেই পথেই হাঁটতে চান, যার প্রমাণ মেলে সদ্য সমাপ্ত পাকিস্তান সিরিজে। প্রতিটি জয়ের পরই ছাত্র জনতার আন্দোলনের শহীদদের কথা স্মরণ করেন টাইগার খেলোয়াড়রা। দলীয় ও ব্যক্তিগত সাফল্য উৎসর্গ করা হয় তাদের প্রতি। এদিকে আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজস্বিক ফরম্যাটে পাকিস্তানকে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ করায় বেজায় খুশি সরকার প্রধানও। ইতোমধ্যে প্রধান উপদেষ্টার বাসভবনে আমন্ত্রণ করা হয়েছে বিজয়ী ক্রিকেটারদের। দলীয় সূত্রে জানা যায়, দুই ভাগে পাকিস্তান থেকে দেশে ফিরবেন টাইগাররা। প্রথম পর্যায়ে বুধবার রাত এগারোটা নাগাদ দেশে পৌঁছাবেন কয়েকজন ক্রিকেটার। প্রায় তিন ঘন্টা পর রাত দুইটা নাগাদ ঢাকায় ফিরবেন দ্বিতীয় গ্রুপের সদস্যরা। সাকিব আল হাসান বাদে বাকি সবাই ফিরবেন দেশে। টাইগার অলরাউন্ডার পতিত শেখ হাসিনা সরকারের এমপি ছিলেন, তাই তো এর আগে জনরোষ থেকে রেহাই পেতে দেশে না ফিরে সরাসরি পাকিস্তানে যান। আগামী উনিশ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া ভারত সিরিজের আগেও একই পথ অনুসরণ করবেন তিনি। তার আগে অবশ্য কাউন্টি খেলতে যাবেন ইংল্যান্ডে। সেখানে গিয়ে খেলবেন কাউন্টি ক্লাব সারের হয়ে। বিসিবির পক্ষ থেকে ছাড়পত্র পেয়ে গেছেন। সেপ্টেম্বরের পাঁচ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ইংল্যান্ডে থাকতে পারবেন তিনি। এর মাঝে সারের হয়ে সামারসেটের বিপক্ষে চার দিনের একটা ম্যাচ খেলবেন এই allrounder. Adnan Ahmed, BDCricTime.